চিকেন রান্দা কমপ্লিট, লগে পোলাও বানানি অর, কারণ আইজ ভাইরে টিফিন দেওয়া অইতো, টিফিন কিতা বগলি মশা দেওয়া অইতো। হে আরও টুকটাক হতা হতা জিনিস পাঠাইয়া দেওয়ার লাগি কইছলো, আর লগে মিষ্টি সিঙ্গারা ওটাও দেওয়ার লাগি কইছলো। তার বাদে আরও লগে টিফিনও দেওয়া অইছে আর সবতার লগে। তো এইবায়দি আমি আম আর আনারস একটা মাখিয়া ওয়ান টাইম কন্টেইনারো ভরিয়া ডিপ ফ্রিজো রাখি দিমু, কারণ যাইতে যাইতে ইটা ঠান্ডা থাকবো, আর ইটা গরমও ঠান্ডা ঠান্ডা মাখা খাওয়ার মজাও আলাদা। তার বাদে ইখানো ম্যাগি বানাই লইলাম, আর ম্যাগি ইটাইন হটপটো রাখমু, গরম থাকবো। তার বাদে পোলাও অই গেল গিয়া, আর পোলাও ইটাইন বেশি থাকার কারণে রাইস কুকারো বা প্রেশার কুকারো জাগা অইছে না, এর লাগিয়া বড় ডেগো বানানি অইছে। আর এখন কলা পাতাত ভরিয়া তার লগে প্যাকিং করা অর। আর তারে ইলা দেওয়ার মানে অইলো যেন কলা পাতা ওয়ান টাইম কন্টেইনার ইটা ফালাই দিব, না অইলে টিফিন উফিন বাটি ইটা জমিয়া বেশি অই যায়। তো তার লাগিয়া পোলাও আর চিকেন প্যাকিং করা অই গেছে গিয়া, বাকি রাস্তার থেকে জুস, কোল্ড ড্রিঙ্ক আরও কিতা কিতা কইয়া দিছে, হিতা নেওয়া অইব। তো খাওয়ার ইতা সব প্যাক করিয়া ফাটাইয়া দেওয়া অই গেছে গিয়া। তার বাদে ইখানো কুমড়ার এক টুকরা কাটাত লাগি গেলাম গিয়া, আর একটা মাত্র ধরছিল কুমড়া, তো খুব যত্ন করিয়া রাখা অইছিল ইটা ফাকাইবার লাগিয়া। যেহেতু একটা ধরছে, ফাকাইলে বেশি অই যাইব গিয়া, আর একটার থেকে অর্ধেক দিয়া মুরব্বা খাওয়া অইব, অর্ধেক দিয়া জালাফটা খাওয়া অইব। কারণ কুমড়া রান্ধিয়া খাওয়া যায়, মাছ মাংস যেসাতা দিয়া জালি কুমড়া, আর মুরব্বা বা ইলা জালাফটা খাইতে অইলে কিছু টান ফাকনা মুখা কুমড়া খাইতে লাগে, না অইলে ইটা দিয়া অত টেস্টি বা অয় না। আর এই কুমড়া কিছু টানার বাদেও লত মরি গেছে গিয়া, তো আর কিচ্ছু করার নাই, ফাড়া অই গেছে গিয়া, ফাড়িয়া অর্ধেক খাওয়া অই গেছে গিয়া, আর অর্ধেক দিয়া এখন জালাফটা বানানি অইব। কুমড়া জালাফটার লাগিয়া কুমড়া আমি বাকল দিয়া কাটিছি, বাকল ছাড়া কাটিলে তো জালাফটা অইতো না। আর টান কুমড়া লাগে ইলা জালাফটার লাগিয়া, অউ সাইজে কাটিয়া বালা করি ধই লাইছি। আর তার বাদে কড়াইত পানি দিয়া পানি বালা করি উতরাইয়া আইতেউ আমি দিলাম রসুন ছেঁচিয়া আর কাঁচামরিচ। তার বাদে পানি বালা করি ফুটিয়া আইয়া হারলে দিলাইলাম কুমড়ার টুকরাইন কাটিয়া রাখা। আর অর্ধেক সিদ্ধ অই যাইব গিয়া, ইটা কিছু শক্ত, সিদ্ধ অইতে কিছু সময় লাগে। প্রেশার কুকারো দিলে জলদি হয়, কিন্তু আমার মতে কড়াইত দিলে পারফেক্ট হয় দেখা যায়। তো অর্ধেক সিদ্ধ অওয়ার বাদে আমি দিলাইলাম ইখানো শুটকি একটা গন্ধর লাগিয়া। তার বাদে বালা করি আরও কত সময় উতরাইলো, পারফেক্ট সিদ্ধ অইলো বালা মতে। তো তখন নাগাডুলার পাত্তা দিয়া বালা করিয়া উতরাইয়া চুলার থাকি নামাইলেও রেডি অই যাইব গিয়া কুমড়ার জালাফটা। কুমড়ার শিরা, কুমড়ার জালাফটা বা কুমড়া দিয়া শুটকি দিয়া শিরা যেলাউ কইন ওলাউ। আর ইলা কুমড়া জালাফটা বানাইতে তেল মশলা কিচ্ছুর প্রয়োজনও পড়ে না। শুটকি শিরার লাখান পানি, লবণ, কুমড়া, শুটকি, কাঁচামরিচ, নাগাডুলার পাত্তা ওটা দিয়া বালা করিয়া সিদ্ধ করি লাইলেও রেডি অই যাইব কুমড়ার জালাফটা। আর ইলা টান কুমড়া দিয়া জালাফটা খাওয়ার মজা আলাদা, আর কুমড়ার মুরব্বা খাওয়ার মজাও আলাদা। তো বানাই লইলাম আমি আমার কুমড়ার জালাফটা। তো কিলা অইলো কমেন্ট করিয়া জানাইবা, আর রেসিপি বালা লাগলে বানাইবার ট্রাই করবা।